এখন বলতেছে নির্বাচন দিলে bnp ক্ষমতা আসবে। তো bnp কে যদি জনগণ ভোট দেয়, আপনাদের সমস্যা কোথায়? রাষ্ট্রের মালিকানা জনগণ, জনগণ যদি সিদ্ধান্ত নেয় তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আপনার এত সুলকানি কেন মিয়া? নির্বাচন দিলে আপনাদের মন খারাপ কেন? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় বন্ধু বেজার। আপনারা হাসিনার চাইতে বড় ফ্যাসিস্ট। আরে ভাই, আপনি দেখতেছেন আওয়ামী লীগের কোনো বিচার কি এখনো হয়েছে? প্রত্যেকটা পুলিশের ভিতরে বা বিভিন্ন গোয়েন্দা সংস্থার ভিতরে আওয়ামী লীগের লোকেরাই তো বেশিরভাগ বলবৎ আছে। এর কারণ অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতির সিগনেচার ছাড়া ওদেরকে বদলি করতে পারবেন না বা ওদেরকে আপনি শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবেন না। তো এই যে রাষ্ট্রপতি আওয়ামী লীগের রাষ্ট্রপতি সুপ্পু, উনি আওয়ামী লীগ সরকারের একদম কাছের লোক। তাহলে আমি চাচ্ছি যে যদি নির্বাচন হয় তাহলে রাষ্ট্রপতি চেঞ্জ হবে, নির্বাচন হওয়ার পরে সব কিছু চেঞ্জ হবে, নতুনভাবে নতুন আঙ্গিনায় নতুন bangladesh আমরা সাজাতে পারবো। নির্বাচনের পরে সংসদ হবে, স্পিকার হবে, রাষ্ট্রপতি চেঞ্জ হবে। তাহলেই দেশের মধ্যে যারা ডেভিল আছে, দুষ্কৃতকারী আছে, এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসবো। এই bangladesh কে আমরা আস্তে আস্তে মেরামতের কাজে হাত দিব। সত্য কথা বললেই আপনারা যাকে তাকে দালাল ফতুয়া দিচ্ছেন। আপনারা কি মসজিদে নববীর খাদেম নাকি মিয়া? একটা স্বাধীন সার্বভৌমত্ব bangladesh এ যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, এর কারণ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, যে কয়টা মন্ত্রণালয় আছে উনারা কন্ট্রোল করতে পারতেছেন না। কারণ পুলিশ কোন দলের হয়ে কাজ করবে, পুলিশ দ্বিধাদ্বন্দ্বে আছে, যার কারণে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে।